এখন আমরা ন্যাশনাল হাইওয়ে 34 দিয়ে যাচ্ছি। এই দাদার সাথে একসাথে আমরা যাচ্ছি আজকে ট্রিপ বাইকে করে। মিনিট লেগেছে, ওখান থেকে চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে। mayapur iskcon মন্দিরে ঢোকার আগে আমরা আরও একটা ঐতিহাসিক স্পটে চলে এসেছি। চরম লেভেলের একটা ফাঁসা ফেসে গেছি। গুড মর্নিং গাইস, সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। চলে আসলাম আরও একটা অ্যানাদার নতুন vlog নিয়ে তোমাদের সামনে। আর আজকের থাম্বনেল দেখেই তো বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, আমরা মায়াপুর যাচ্ছি এবং সেখান থেকে আরও অনেক কিছু প্ল্যান আছে, সেটা নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবে। এখান থেকে প্রথমে আমি চলে যাব হচ্ছে আমাদের বনগাঁতে, মানে অ্যাকচুয়ালি বনগাঁ টালিখোলা আছে, ওই টালিখোলাতে। ওখান থেকে আরও একটা দাদা আসবে, দাদার সাথে মিট আপ করে দেন আমাদের একদম জার্নি স্টার্ট হবে। আর আমরা কিসে যাচ্ছি? হ্যাঁ, আমরা কিসে যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে, তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি। আর দারুণ একটা ট্রিপ হচ্ছে, দারুণ মজা লাগছে। জার্নি শুরু করলাম। আর এখন আমার সাথে যে দাদা রয়েছে, সে দাদা এখন bike চালাচ্ছে। ও সেরা মজা লাগবে bike. ও চলো গাইস দেখতে থাকো। যা আমরা এখন বর্ডার এরিয়ায় ঢুকে পড়েছি, মানে আমরা যেদিকে যাচ্ছি তার ডান সাইডে হচ্ছে বাংলাদেশ শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে জীবনে এই প্রথমবার কোনো বাইকের ট্যুর করছি, ট্রাভেল করছি, তাও আবার এতটা জাস্ট এক্সপিরিয়েন্সটা একটা আলাদা লেভেলের হচ্ছে, মানে দারুণ মজাও লাগছে, দারুণ আনন্দ হচ্ছে, সব মানে মিলিয়ে মিশিয়ে আর কি, মানে এক কথায় জাস্ট অসাধারণ লাগছে এই ট্যুরটা। আর সাথে bike, আর এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ। বনগাঁ থেকে জার্নি স্টার্ট করেছি, যাচ্ছি, যেতে যেতে এক জায়গায় দাঁড়ালাম, এখন চা খেতে হবে। মানে জাস্ট আমেজিং লাগছে ভিউ চারিদিকের। এই রাস্তায় আমি এর আগে কোনোদিনও আসিনি, জাস্ট দারুণ মজা হচ্ছে। এখন এক জায়গায় স্টপ দিয়েছি, এখানে চা খাবো। আর তোমরা তো জানোই কার সাথে এসছি, তার সাথে একবার পরিচয় করিয়ে দিই। যার বাইকে করে এসছি তার সাথে একবার পরিচয় করিয়ে দিচ্ছি, ঠিক আছে, যার সাথে আমি ট্রাভেল করছি। তো আমার সাথে আছে হচ্ছে অয়নদা। এই দাদার সাথে একসাথে আমরা যাচ্ছি আজকে ট্রিপ বাইকে করে।
হ্যাঁ, সেই মজা হবে, সেই।
কেমন লাগছে bike চালিয়ে, কেমন লাগছে?
আমার তো অভিজ্ঞতা কোন নেই, এবার দেখ।
হ্যাঁ, দাদা আগের বার এসছে, দাদার অভিজ্ঞতা আছে, বাট আমি কোনোদিনও আসিনি। এই লাইফে আমার ফার্স্ট বাইকে করে ট্যুর।
তো চাবি আরো যাবো, আরো দেখ আসবো, আরো সিন আছে।
আরও যাচ্ছি, আরও প্রচুর সিন আছে, সবে অর্ধেক রাস্তা আমরা এসছি, এখনো মায়াপুর যাওয়া অনেকটা বাকি আছে গাইস। তো চলো দেখতে থাকো আজকের vlog। এখন চা খেয়ে আবার আমরা বেরিয়ে পড়বো। বাইকে করে আমরা পৌঁছে গেছি এবং প্রথম হল্ট আমরা নিয়েছি, দেখলে একটু আগে চাটা খেয়ে। ওখান থেকে বেশিক্ষণ লাগেনি, জাস্ট 5-10 মিনিট লেগেছে। ওখান থেকে চলে এসেছি হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে, মানে কৃষ্ণনগর পৌঁছে গেছি।
তো এই আমার পেছনেই দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি, মানে রাজা কৃষ্ণচন্দ্রের এলাকায় আমরা চলে এসেছি। হ্যাঁ, সেই গোপাল ভাঁড়, সেই রাজা কৃষ্ণচন্দ্র, সেইখানে আমরা প্রথম হল্ট দিলাম। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো, বেশিক্ষণ কাটাবো না, বেরিয়ে যাবো, কারণ মায়াপুরে আমাদেরকে পৌঁছাতেই হবে। ওই এখানে 10-15 মিনিট মতো থাকবো, দেন মায়াপুরে বেরিয়ে যাবো আমরা। তো চলো রাজবাড়ির একটা ছোট্ট সিনেমাটিক শট তোমাদেরকে দেখিয়ে দিই। আর তালা বন্ধ রয়েছে, ভেতরে ঢুকতে দেবে না, কারণ সবসময় ভেতরে ঢুকতে দেয় না। তো এখন পর্যন্ত কোনোদিনও ভাগ্য হয়নি ভেতরে ঢোকার, যেদিন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ছোট্ট একটা সিনেমাটিক শট তোমরা দেখে নাও। কৃষ্ণনগর রাজবাড়ি থেকে আমরা এখন বেরিয়ে গেলাম। তো এবার ডাইরেক্ট দেখা হচ্ছে একদম মায়াপুর ইস্কনে গিয়ে, কারণ এখান থেকে এখনো প্রায় আধা ঘন্টা লাগবে। তো দাদা, আধা ঘন্টা 40 মিনিট লাগবে কৃষ্ণনগর রাজবাড়ি থেকে mayapur iskcon mandir পর্যন্ত, এখনো আধা ঘন্টা 40 মিনিট লাগবে। তো ডাইরেক্ট দেখা হচ্ছে mayapur iskcon মন্দিরে গিয়ে। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। এই হচ্ছে রোড। এখন আমরা ন্যাশনাল হাইওয়ে 34 দিয়ে যাচ্ছি, মানে যেখানে ইসকনে যাবো এই রোডটা আমাদেরকে ধরতেই হবে বাইকে গেলে। তো এই রোডের কিছু ভিউ দেখালাম তোমাদেরকে, মানে আমার তো সামনাসামনি জাস্ট পুরো চুমু লাগছে। আর বাইকে মানে অনেক আগে ছোটবেলায় একবার বাবার সাথে এসেছিলাম, তখন রাস্তা এত ভালো ছিল না, এখন যতটা ভালো আছে আর যতটা ভালো লাগছে, মানে অসাধারণ লাগছে।
ন্যাশনাল হাইওয়ে ধরে যাচ্ছি, এক সাইডে নদী পুকুর সবকিছু রয়েছে, আরেক সাইডে ট্রেন লাইন, মাঝখান দিয়ে যাচ্ছে হচ্ছে আমরা বাইকে। মানে বলে প্রকাশ করা যাবে না এতটা ভালো লাগছে। অনেকদিন পরে এরকম একটা ট্রিপের আশায় ছিলাম যে কবে এরকম একটা ট্রিপে আসবো। ও পুরো চুমু লেভেলের ট্রিপ হচ্ছে আমাদের। এই যে মায়াপুর বাদিকে চলে যাচ্ছে, আর সোজা বেরিয়ে যাচ্ছে হচ্ছে বহরমপুর। mayapur iskcon মন্দিরে ঢোকার আগে আমরা আরও একটা ঐতিহাসিক স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে বল্লাল সেনের ঢিপি। তো বল্লাল সেন কে ছিল তোমাদেরকে জানাচ্ছি, তার আগে আমরা চলে এসেছি হচ্ছে বল্লাল ঢিপিতে। তো বল্লাল ঢিপিটা তোমাদের একবার দেখিয়ে দিই, তারপরে এখানকার ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করছি।
সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ 1983 থেকে 1989 খ্রিস্টাব্দের মধ্যে উৎখনন পরিচালনা করে। উৎখননের দ্বারা এখানে অনাবৃত হয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারিদিক ছিল উচ্চ প্রাকার। উৎখননে প্রাপ্ত প্রত্নবস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল পঙ্খের মূর্তি, পোড়ামাটির মানুষ ও জীবজন্তুর মূর্তি, তামা ও লোহার তৈরি নানান তৈজসপত্র। অষ্টম ও নবম শতকের ধ্বংসপ্রাপ্ত পুরাতন স্থাপত্য কীর্তির ওপর পুনর্নির্মিত এই সৌধের ওপরিভাগ আনুমানিক দ্বাদশ শতকের। বিভিন্ন সময়ের মেরামত, পরিবর্তন ও সংযোজনের নির্দেশবাহী এই স্থাপত্য দ্বাদশ শতকে একটি বিশাল দেবালয়ের রূপ পরিগ্রহণ করে।
এই বল্লাল সেনের ঢিবি সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। তো তোমরা যারা আসবে অবশ্যই টাইমটা কিন্তু দেখে আসবে। সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি বল্লাল সেনের এই ঢিপি খোলা থাকে, সেই বুঝে কিন্তু তোমরা আসবে এখানে দেখতে।
ঘুরে আসি, তারপরে
বল্লাল সেনের ঢিবি থেকে ফেরার পথে ভেবেছিলাম প্রথমে চন্দ্রোদয় মন্দির মানে ইসকন মন্দিরে ঢুকবো, বাট প্ল্যানটা একটু ক্যান্সেল করলাম। এখন আমরা সোজা হুলোর ঘাট হয়ে নবদ্বীপ যাব। নবদ্বীপ কভার করে দেন আবার আমরা ব্যাক করবো হচ্ছে mayapur iskcon মন্দিরে। প্ল্যানটা ক্যান্সেল করে এখন এই প্ল্যানটাই হলো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मातु
গাইস একবার ভিড়টা দেখো আজকে ইসকনে।
हमारे, पितु मातु स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण
গাইস একবার ভিড়টা দেখো ভাই রে ভাই, আলাদা রকমের একটা অ্যাডভেঞ্চার, আলাদা রকমের অভিজ্ঞতা। এখানে এতটা জ্যাম লেগে গেছিলো যেটা আমাদের ক্রস করতে মিনিমাম 30 মিনিট লাগলো। উফ। এখন হুলোর ঘাট থেকে আমরা বাইকে করে ফেরি পার হয়ে যাবো হচ্ছে নবদ্বীপ। যেহেতু আমাদের সাথে bike রয়েছে, তো বাইকটাকে তো আমাদের সাথে নিয়ে যেতে হবে। এখন আমরা ফেরি পার করছি, bike নিয়ে নবদ্বীপ ঘাট অব্দি যাবো। মানে ভয় লাগছে। পালা কেমন লাগছে? হ্যাঁ, ওই ভিড়টা মারাত্মক লেভেলের একটা কষ্ট দিয়েছে, একটা জার্নি, এতটা জার্নি করেছি কষ্ট হয়নি, বাট ওইখানে যে জ্যামটা লেগেছিল, বাট ওইটার জন্য মারাত্মক লেভেলের কষ্ট হয়েছে। ও
गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों।
2 hours later.
চরম লেভেলের একটা ফাঁসা ফেসে গেছি। এখানে এসে ঘর পাচ্ছি না, মারাত্মক রকমের ভিড়, কোথাও কোনো ঘর নেই। অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, এখন ঘর খুঁজতে বেরিয়েছি।
দেখা যাক কি হয়, হয়তো একটা ঘর পাওয়া গেলেও যেতে পারে। এখন চলো গাইস দেখি যদি ঘর পাই তাহলে সেই ঘরে গিয়ে একেবারে কথা হচ্ছে। মানে এখন তো কোনো রেস্ট নিইনি, ফ্রেশ হইনি, দেন আবার আজকে ছোটোখাটো প্ল্যান আছে যে মায়াপুরের সন্ধ্যার যেটা দেখতেই হবে, ওর একটা প্ল্যান আছে। তো এখন দেখা যাক কি হয়, জানি না কতটা মায়াপুর ঘুরতে পারবো। তো চলো গাইস এখন রুমটা খুঁজি আগে। অ্যাটলাস্ট রুম পেলাম, মানে অনেক খোঁজাখুঁজির পরে রুম পেলাম। একটা মন্দির আছে, ওই মন্দিরের এখানে রুম থাকে, ওদের হাতে 4-5টা রুম। সেই রুম নিয়েছি, 600 টাকা নিচ্ছে। তো জাস্ট রাতটুকু স্টে করার জন্য। এখন মানে এখান থেকে বেরিয়ে একটু মায়াপুর যাব, মায়াপুর থেকে ঘুরে আবার রাত্রে 10টার মধ্যে এখানে ব্যাক করব। তো চলো গাইস, আর কি করার, একটু অনেকটা প্রবলেম ফেস করতে হলো, আর কিছুই না। আর দাদাও প্রচণ্ড পরিমাণে ট্রেন্স, আর দাদাও আর কি একদম মানে নাজেহাল অবস্থা দাদার, ঠিক আছে। চলো গাইস এখন আমরা অনেক কষ্ট করে নবদ্বীপে একটা রুম নিয়ে আমরা ফেরি পার হয়ে আবার এসছি হচ্ছে মায়াপুরের ইসকন মন্দিরে। এখানে একটুখানি ঘুরবো, ঘুরে আবার 9টার মধ্যে ব্যাক করতে হবে।
गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल।
মায়াপুর এসে এখানে একটা শো হয়, ফুলডোম শো, পার পার্সন 40 টাকা করে। মায়াপুর আসলে অবশ্যই কিন্তু তোমরা এই ফুলডোম শোটা দেখতে পারো, নতুন করেছে, খুব বেশি ভালো লাগলো আমার।
আজকে ডিসকাউন্ট ছিল,
বিভিন্ন রকমের আমাদের হিন্দুদের যে সমস্ত দেব দেবতারা আছে তাদেরকে নিয়ে ছোট্ট একটা 20 মিনিটের শো, টিকিট মূল্য 40 টাকা।
আজকে টিকিট মূল্য 40, কিন্তু ওটা 50।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 50 টাকা টিকিট মূল্য, এখন 25শে ডিসেম্বরের জন্য আর কি ডিসকাউন্টে 40 টাকা করেছে।
আজকে 25শে ডিসেম্বর বলে।
তা আসলে 50 টাকায় টিকিট ফেয়ার। এখানে আর বেশি কিছু ঘুরলাম না, আর ভেতরে যে মন্দিরগুলো আছে সেগুলো তো ফোন নিয়ে অ্যালাউ নেই, যার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা নবদ্বীপ ব্যাক করব, নবদ্বীপে রাত্রে স্টে করে সকালে সকালে বেরিয়ে যাব। একদম ডাইরেক্ট দেখা হচ্ছে সকালবেলা, আর কিছু দেখার নেই, অন্ধকার, আমরা নিজেরাই কিছু আর দেখবো না, সোজা এখন রুমে যাব। গাইস অসাধারণ এক অভিজ্ঞতা। এখন রাত বাজে হচ্ছে 9:22। এখন আমরা ফেরিঘাট পার করে যাচ্ছি হচ্ছে নবদ্বীপ। মানে রুমের এতটাই ক্রাইসিস যে আমরা রুম পাইনি মায়াপুরে, ফেরিঘাট পার করে প্রথমে একবার গেছি, আবার ওখান থেকে এসে ঘুরে এখন আবার যাচ্ছি। মানে মাথা ব্যথা কিছু কাজ করছে না, মাথা পুরো হ্যাং হয়ে গেছে। তো দেখা হচ্ছে 26 তারিখ সকালবেলা আর মায়াপুরের vlog বাইকে জার্নি করে এতটা দূর মায়াপুর আসার যে vlog, এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে একেবারে কালকে সকালের নতুন একটা vlog নিয়ে। সো চলো, গুড নাইট সকলকে।